কেমন লাগছে?
হুম, দারুণ, দুর্দান্ত লাগছে। আমার কাছে এখন ডোবাকে বঙ্গোপসাগর মনে হবে, আর চকির তলাকে মনে হবে আগরতলা। জানেন তো, জীবনটা হচ্ছে লেগে থাকো, লেগে থাকলে একসময় লেগে যাবে। তো সেই লেগেটা গেল আর কি। জীবনের এই অবধি এক প্রকার একা একাই তো পার করে এসেছি। আসলে সেটাই, যুদ্ধটা তো একার,
হুম,
ফলটা শুধু কারোর সঙ্গে ভোগ করতে হয়। মানে ফলটা যে কার সঙ্গে ভোগ করব, খুব ইচ্ছে করছে যে কারোর সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ, সাফল্যটা তো সবার সাথে শেয়ার করতে ইচ্ছা করে, তাই না? খুঁজেন, খুঁজলে হয়তো বা পাবেন, দেখবেন বেশি দূর খুঁজতেও হবে না, আশেপাশেই হয়তো বা পেয়ে যাবেন।
সেটাই। হুম, পাশে থাকলেও খুঁজতে হবে।
আসলে কি লালু ভাই, আমরা তো একটা কাজের উদ্দেশ্যে এসেছি এবং আমাদের সেই কাজটা অনেকখানি সার্থকও।
হুম হুম
এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে সেই কাজটাকে আরও একটু ভালোভাবে করা।
হুম
যে কোনো জিনিস মানে একখানেই মন নিবেশ করতে হয়। আগে আপনি কাজটাতে মন লাগান, দেখবেন কাজের সার্থকতার জন্য আপনি সেই একাকিত্বটাও দূর হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের জন্য তো একটু সময় দরকার, তাই না?
না ঠিক আছে, একদম যথার্থ বলেছ। আর এখনকার তো সব রিলেশনশিপগুলো একদম কাজকে বাদ দিয়ে হয়ও না।
হুম,
কিন্তু ওই যে <clears throat> আশপাশের কথা বলছিলে তো, সে কথাটা খুব ঠিক ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে কথাটা কেমন যেন একটু ঘুরে গেল। সে ঘুরে যাওয়াটাও ঠিক আছে, আসলে সবই ঠিক আছে। ব্যাপারটা তো হলে হবে, না হলে না হবে, এরকম একটা ব্যাপার তো। এমনি করেই জীবনটা আসলে চলে যায় আমাদের। <laughs>
আসলে সব ব্যাপারটা আবার সেরকমও না।
একদম বাইরে থেকে, শুধু দোকানের বাইরে থেকে জানালা দিয়ে মিষ্টি দেখার মতো। ও যদি দোকান খোলা থাকে তো খেলুম, না থাকলে দেখে চলে গেলাম, এই আর কি। দিলে thank you, না দিলে সরি। <laughs> সালা ছবি এখন যে কত কথা বলবে যে শোনা, কত জ্বালানোটা জ্বালাবে। হ্যালো, হ্যাঁ ছবি ভাই বলুন তো।
কোথায় থাকো তুমি? আজকাল তোমার বাসায় দেখা দেখা যায় না।
আরে আশ্চর্য, আপনি কি মনে করছেন যে সবসময় বাড়ির মধ্যে সে দিয়ে থাকবো? ব্যস্ত, শুটিং শুটিং আউটডোর। কি হয়েছে বলুন তো?
কি হয়েছে মানে? তুমি রূপালী ঘোষের সঙ্গে যা করে বেড়াচ্ছ, ভাবিছো কেউ টের পাচ্ছে না? তুমি তো ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করিছো।
আশ্চর্য ব্যাপার, এমন ভাব করছেন যে মনে হয় রূপালী ঘোষ আপনার পৈতৃক সম্পত্তি বাবা তিমাল। কেন ওকে কি কিনে রেখেছেন আপনি যে কেউ ছুতে পারবে না? অবশ্য আমার তো এসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। আমাকে বললো হেল্প করতে, হেল্প করলাম, প্রডিউসারের কাছে নিয়ে গেল, গেলাম, এই তো মিটে গেল।
কিসের সাহায্য চাইছে? হ্যাঁ, তুমি তো চাইছে পরে নিজে সাহায্য করিছো, মনে করিছো আমি কিছু জানি না? সে আমাকে সব খুলে বলেছে। আর তোমারে কেন প্রডিউসারের কাছে নিয়ে যাবে? প্রডিউসারের কাছে নিয়ে গিয়ে তো আমারে গেছে।
দেখুন ছবি ভাই, আপনার সঙ্গে কথা বলতে আমার এক ধরনের ঘেন্না হয়, শরীরটা এখন ছ্যাঁচা করে ওঠে।
আপনার ফেস দেখলে আমার কি হয় জানেন তো? আমি ভাষা ভুলে যাই, ভাষা ভুলে যাই। বাংলা বলে যে একটা ভাষা আছে সেটা আমার মনে থাকে না, বুঝতে পারছেন? আর ভাবি যে আল্লাহ এই জিনিসটাকে কেন বানালো, কি করে বানালো, আর বানিয়েছে তো ভালো কথা, তো আমার সঙ্গে অষ্টপ্রহর লাগিয়ে রেখেছে কেন?
তোর সঙ্গে কথা বলা তো দূরে থাক, আমার তো মনে হচ্ছে তোকে আমি ঘর থেকে বের করে দেবো।
জি সে তো নিশ্চয়ই, সেটা তো মনেই হবে, কিন্তু কোনো উপায় নেই তো দাদা, ওটা করতে পারবেন না। কারণ আপনার ছোট ভাইয়ের সঙ্গে দু বছরের চুক্তি করে আমি বাড়িতে উঠেছি, এখন কোনো কিছু বলেই তো লাভ হবে না, তাই না?
তুই আউটডোরে আসিস, আউটডোরেই থাক, আর ইনডোরে আসবি না কখনো।
না না চিচি কি বলছেন দাদা, আউটডোর শেষ করে তো ইনডোরে এলুম বলে আমি, তখন অবশ্য আপনার মুখদর্শন না করতে পারলে আমার জন্য বেশ ভালো হতো, বুঝতে পেরেছেন? সো হ্যাঁ হ্যাঁ সালা সালা কথায় না পড়ে সবসময় রেখে দেয়।